তো দাদা আমাদের কি বলে চাই বাড়ির চাকর আরে না আমি চাকর নাই

দেখো শিক্ষিত মেয়ে তো গানটা শুনোছো জামাল জামাল খুদু জামাল হয়ে না ঠিক আছে ঠিক আছে ঠিক আছে দেখোছো আমার গো আমার কেমন সম্মান করে এত ফেচল ফেচল করেছিস কেন তুই তা তোর কি মনে করতে তুই বলে মানে খারাপ হছে না আমি বউ বলেছিলাম তুমি তো শিক্ষিত মার আমি তোর স্বামী আর তুমি যদি তুই তুই করো এ তা লোক তো খারাপ বলবে তখন আমার বউ বলে তা তুই কাদের বলে রে জানো কাদের মানুষ আপন মানুষ তাদেরকে তো তুই বলে তাই তোর মাথা থেকে ফিটা তো দে দে হলো কেন কি হবে কেন তুমি জানাই বাজার করে ফিরছি ওই পারে নন্টের বউ নন্টের বউ ওই পারে নন্টের বউ আমার বলে এই ভোলা শোন এই ভোলা শোন আচ্ছা আই বলি নন্টের বউ ডাকছে তুমি তবে একটু কাছে যাই আচ্ছা আর সেই কাছে কি চল বলে এই ভোলা এই তুই তো বাড়ি বাড়ি রাত দিন পড়ে থাকিস আর তোর বউ ফোনে এ কার সাথে তুই ব্যস্ত থাকে রে কি হয়েছে আমি একটা শিক্ষিত মেয়ে ফোন আমার কত ইম্পর্টেন্ট তুমি জানো আর বাবা ফোন আমার ফেসবুক করতে WhatsApp করতে আচ্ছা অনলাইনে আমাকে পড়াশোনা করতে হয় এ তাছাড়া রাতে করে কত বিদেশি বই দেখতে হয়

আমার চুলের মুটি ধরে আর ওই বমনে গুজে দেবো এই দেখ তোর এক কাছে দাঁতের পাতি ফেলে দেবো জানিস আচ্ছা দিদিরা তোমরা বলো আমার যদি ভুল হয় তোমরা ওখান থেকে উঠে এসে আমাকে জুতো বাড়ি মারো আরে আমি তো একটা শিক্ষিত তুমি আমার ব্যাপারটা আলাদা আমার বন্ধু থাকতে পারে তারা আমাকে ধরেছে বলে এই অঞ্জলি চল না রে কদিন গিয়ে বকখালি থেকে পড়াশোনা করে আসি তাদের কথা আমিও ফেলতে পারিনি আমি তা চোয়া তা বকখালি গিয়েছি বকখালি গিয়ে এত পড়াশোনা চাপ এত পড়াশোনা করেছিল কদিন শরীরটা কি খারাপ মতো উঠতে পারিনি তার জন্যই দোকানে ছিলাম বলতো এটাই অপরাধের কাছে খবর নেই বৌদি তুই ভালো আছো না খারাপ আছো এই তোর এত ছোট বোন কেন এই কেন মানে বৌদ্রা থাকলে দেওয়ারা ফোন না তোর দাদা চিন্তা করো বৌদরা থাকলে দেওয়ারা ফোন করবো একটা সময়

দেখেছ আমাদের মূর্খ স্বপ্ন দেখো নাকি বাইক চলবে চলে যাচ্ছি না আমি তো চলে যাচ্ছি তুমি কিন্তু ঠিক টাইম খেয়ে নেবে তুমি আমার কথা চিন্তা কর না তুই

তবে আর কারো কথা কান্দা যাবে না বোন বলে গেছে ওই একটা শিক্ষিত মেয়ে তা পাড়া যদি কেউ ভোলা ডাকে তাহলে কেউ ভোলা বলছিল রে ভোলা চাটা জীবন ভোলা বেলা জীব ভোলা রাইব বউ তো পার্টি করছে আর যদি এম এল হয় শালা পদবি চেঞ্জ করে বিদেশে পালাবো না বোম আর কিউলে গেলে বাড়ির সময় কাজ করে রাখতে হবে তা কোনো অসুবিধা নেই বউ তো পার্টি করতে আর আমি এখন একা একা বাড়ির কাজ করেই ফেলি করেই ফেলি

পার্টির নামে কেন রে মৌ দেখছি রে তোর কাপড় খোলা যখন মহাভারত দৈপুর বস্তান হয়েছিল তখন স্বয়ং মধুসূদন এসেছিল আর এখন যদি কেউ বস্তান হয় কেউ আসবে না এই ভোলাটি ইন্ডনে চলে আসবে

গো সবাই থাকতে পারে না আর তুমি তো পার্টি করতেসেছো আর তুমি তো ভোটার কাপ তো নিয়ে নিয়ে আমি কি করবো আমি কি খাওয়াবো তার তোমার এখানে কি পার্টি করছো কোনো পা পতকা নিই বাইরে কোনো জনগণের লাইন নিই কোনো ফুনিশি নিই কোনো চটের ঘর নিই কোনো বেলট বাস্ক তা তোমরা কে কার কাপড় খুলে কে কার কুঞ্চিহ্ন ভোট দিচ্ছো দেখুন দাদা ভাই এটা হলো শিক্ষিত লোক দেয় তা তোমাদের পার্টি এরকম হ্যাঁ চিন্তা করো এদের পার্টি এরকম হয়

এই তুই জানিস আমি এখানে কত হাসি এসেছি আমি একটু আনন্দ খুব একটু ফুর্তি করবো তুই আমার এখানে এসে আমার মান সম্মান এইভাবে শেষ করে দিচ্ছিস কেন তোর পায়ে ধরেছি আনন্দ আর ফুর্তি করার দরকার নেই আর কাপড় খুলে তোর পার্টি করার দরকার নেই যদি মান সম্মান বাঁচাতে চাও আমার সঙ্গে বাড়ি চলো আর নিচার ঘরে স্বপ্ন চেটে খাচ্ছে যে কুকুর আর দা তুমি রাগ করছো কেন আমি তোমাকে কোনো গ্রামের কুকুর কথা বলিনি

আবার পুরো নেশা নেই মেজে করে দিল এই মূর্খ বাচ্চা মূর্খ তোকে তো কত করে আমার সাথে আসতে মানা করেছি তুই কেন এখানে এসেছিস তুই আমার এখানে এসে সব এইভাবে জল হয়ে দিচ্ছিস কেন দাদা কি দিন পর যে কাপড় খুলে দিচ্ছে সে কোনো মানুষের মানুষ হচ্ছে না আর যে কাপড় ঠেকে দিচ্ছে সে ওকে অপহরণ করছে আমি যে শিখি তো আর পড়াশোনা যতই করো মানুষ হবে না এই কি বলছো কি তুমি যাদের টাকা থাকে তাদেরকে আমরা বড় লোক বলি কিন্তু কখনো ভালো মানুষ বলি না পড়াশোনা করলে তো শিক্ষিত হওয়া যায় কিন্তু কখনো ভালো মানুষ হওয়া যায় না

এ কি মন্ত্রী পাঠিন এটা এমএলএ মন্ত্রী পাঠিনা দাদা এটা তাহলে মন্ত্রী পার্টি এটা রাষ্ট্রপতি পার্টি এটা মুখ্যমন্ত্রী পার্টি

ও ভাই কোথায় টাকা ঠেলেছি কোন পার্টি পার্টিগুলো কোথায় টাকা ঢেলিছি না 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 হয় ভুল করছি তুমি তুমি তো আমার টাকা আমাকে ফেরত দাও সে দেখার তো আমার কাছে নেই টাকা কার কাছে সব তো আমি দিয়ে দিয়েছি দাদা কোনো অসুবিধা নেই বলছি দাদা ওই মেয়েটা তোমাকে যে টাকাটা দিয়েছে ওই টাকাটা আমাকে ফেরত দাও কাটা কি যেটা ঠিক টাকা তো খরচ হয়ে গেছে মহাকে গাড়ি ভাড়া দিয়ে আনন্দ ভুক্ত করে হয়ে আয় তাছাড়া ভাই তুমি কে আমি কে এতক্ষণ যা টাকা নাচরা আনন্দ ফুর্তি করলে আমি ওর স্বামী তুমি ওর স্বামী তার মানে তুমি সেই কলকাতা বড় করি বলি আমি কোনো কটিপতি লোক নয় নয় আমি কলকাতার বুকে একজন টোটো চালক টোটো চালক তুই সারা টোটো চালো আর অঞ্জলে যে আমার স্বামীর গাড়ি আছে বাড়ি আছে বড় ব্যবসা আছে অঞ্জলি তালে সালা হাজার হাজার টাকা ভাই গো দাই কোথায় ভাই পাবে এই নাম কই চুই টাকা দি করে তুই না কই এত টাকা পাই কোথা চিরঞ্জলি চুপ করে আছিস জিজ্ঞাসা কর হ্যাঁ তুই একদম ঠিক কথা বলেছিস আমিও তো যখন যত টাকা চেয়েছি তুই আমাকে দিয়েছি কিন্তু আমি তো একবার ভেবে দেখিনি এই টাকাগুলো ও আমাকে কোথা থেকে দিয়েছে এই তুমি সত্যি করে বলো এই টাকা তুমি কোথায় পেয়েছো তুমি আমি সুন্দর করে তুমি তুই বাকি করতে পারতো বলো সত্যি করে বলো এই টাকা তুমি কোথায় পেয়েছো হয় তুমি চুরি করছো না হয় দেখা দি করছো

আমার বান্ধবী না হই যদি ছোট্ট বোন না তো দুটো গাল আমি ঠাস ঠাস করে চরমের বলতাম তোর অন্য ওর তোর স্বামী ওর তোর স্বামী ওর তোর স্বামী

আমি এখান থেকে চলে যাচ্ছি আর খুঁজলামি খুঁজলাম তোমার পথের কাটা হয়ে দাঁড়াবো না হয়ে দাঁড়াবো না শুধু যাওয়ার আগে তোমাকে একটা কথা বলে যায় বলে যায় যদি এই পৃথিবীতে যদি আমি পুরো দিন কাউকে ভালোবেসে থাকি এসে থাকি সেটা শুধু চ

জমা কিছু হরণি দুটি তো হরিণে স তে পারো তুমি অনেক যত্ন